বাইশ জন মাদক কারবারি আছেন, তারপর একুশ নম্বরে আছেন এই মজনু মিয়া। আপনারা জানেন এই মজনু মিয়ার বাড়িটা হলো মিঠাপুকুরে। তিনি মাদক কারবার করে কোটি কোটি টাকা সম্পদ অর্জন করেছেন এবং দুদক তারা এই সম্পদ বিবরণী দাখিলের জন্য ইয়ার মামলা রুজু করে এবং ইয়ার মামলা রুজুর পরে তাকে সম্পদ বিবরণী দাখিলের জন্য বলা হয়। সম্পদ বিবরণী দাখিল করার জন্য বলা হলে উনি যে সম্পদ বিবরণী দাখিল করেন, এখানে দেখা যাবে যে প্রায় একষট্টি লাখ টাকার ওনার সম্পদের তথ্য গোপন করেছেন এবং প্রায় বাষট্টি লাখ টাকার জ্ঞাত বা আয় বহির্ভূত সম্পদের উনি যে তথ্য দাখিল করেছেন। এটা এটা অলরেডি আপনার এটা তদন্ত হয়েছে, তদন্তে এটা প্রমাণিত হয়েছে। প্রায় দেখা যাবে এক কোটি বিশ লাখ একুশ লাখ টাকার উনি এই সম্পদ তথ্য গোপন করেছেন এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। ওনার বিরুদ্ধে এগারোটা মামলা আছে। এই সবগুলো মামলা হলো মাদক কারবারি মামলা। উনি মাদক কারবারি করে এই সম্পদগুলো অর্জন করেছেন। ওনার এই যে উনি যে কপলা দলিল মূল্যে উনি একটা তিনতলা বাড়ি করেছেন, তারপর পনেরো শতক সম্পত্তির উপর উনি মার্কেট করেছেন, মার্কেটের ভাড়া দিয়েছেন উনি। দেখা যাবে এই সম্পদগুলো উনি কোথা থেকে কোনো বৈধ উৎস থেকে কোনো অর্জন করেননি। আপনি আজকে উনি লার্নেড সিনিয়র স্পেশাল আদালতে উনি সারেন্ডার করেছেন। লার্নেড কোর্টে বিস্তারিত বিস্তারিত শুনানি হতে ওনার জামিন নামঞ্জুর করে সিডাব্লিউ বলে জেল হাজতে প্রেরণ করেছে।